ভারত বাংলাদেশ সীমান্তে ফের বাংলাদেশি অনুপ্রবেশের চেষ্টা, গ্রেপ্তার যুবক। বৃহস্পতিবার গভীর রাতে মুর্শিদাবাদের জলঙ্গি থানার বিদুপুরের কলাবাগান এলাকায় অভিযান চালায় জলঙ্গি থানার পুলিশ। টহলদারি অবস্থায় এক যুবককে সন্দেহ হতেই তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে কোনো বৈধ কাগজ দেখাতে না পারায় তাকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে শুক্রবার আদালতে পাঠায় পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বৃহস্পতিবার মুর্শিদাবাদের জলঙ্গির ভারত বাংলাদেশ সীমান্তের বিদুপুর কলাবাগান এলাকায় অভিযান চালায় ওসি দীপক হালদার সহ জলঙ্গি থানার পুলিশ। অভিযানে এক যুবককে সন্দেহ হতেই তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। জিজ্ঞাসাবাদে ওই যুবক কোনো বৈধ কাগজপত্র না দেখাতে পারায় সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করা হয়। ধৃতের নাম আশরাফ মণ্ডল, বাড়ি বাংলাদেশের কুষ্টিয়া জেলায়। শুক্রবার ধৃতকে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠায় জলঙ্গি থানার পুলিশ। কিভাবে সে ভারতে প্রবেশ করলো, এর পিছনে কি রয়েছে অন্য কোনো নাশকতার ছক, এই সমস্ত বিষয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে জলঙ্গি থানার পুলিশ। অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।